আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলার সবচেয়ে বড় এবং বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি শাকসবজি বাজার। এই বাজারটি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার মোকাম ইউনিয়নে অবস্থিত। বাজারটির নাম হচ্ছে নিমসার বাজার। এই বাজারটি বিশ্ববাসীর কাছে ব্যাপক পরিচিত। আর আজকে ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে বিশ্ববাসীকে দেখিয়ে দিন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি সবজি বাজারটি। প্রথম স্থান অধিকার করে আছে সে ঢাকার কারওয়ান বাজার। এই বাজার থেকে আমি ইনশাল্লাহ আপনাদেরকে বিভিন্ন সবজির দরদাম জানাবো, বিস্তারিত দেখতে আমার সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে তো প্রচুর পরিমাণ লাউ, কিন্তু লাউ কিন্তু ব্যাপক দাম, কিন্তু লাউ কিন্তু চড়া দাম। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু লাউ রয়েছে, আমরা এগুলোর দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের কোথায় কত করে চলছে লাউ আজকে? এটা
ষাট পঞ্চাশ।
এটা হলো ষাট, এটা বড় পঞ্চাশ, ও আচ্ছা, এটা বড় হলো পঞ্চাশ আর এটা ছোট হলো ষাট।
এটা মোটা আছে বেশি।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কপি রয়েছে, ফুলকপি। এই যে ফুলকপি রয়েছে, অনেকগুলো ফুলকপি। এই যে বাজার জন্য। আসসালামু আলাইকুম কাকা, ফুলকপি কত দেখো?
পঁয়ত্রিশ কয়।
পঁয়ত্রিশ কয়। আপনি কত করেছেন?
আমি একদম চল্লিশ টাকা হইলে বলে দিই।
আচ্ছা, চল্লিশ টাকা পাইছে। যাক আলহামদুলিল্লাহ, এতদিনে একটু স্বস্তি ফিরে আইব। ফসল আসেনি খেত আলহামদুলিল্লাহ, কারণ প্রথম যে অবস্থা ছিল দাম দশ টাকা আট টাকা অনেক কম করবে।
আচ্ছা।
যাক আলহামদুলিল্লাহ, কৃষকের স্বস্তি ফিরিয়ে আসুক দোয়া করে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ চল্লিশ টাকা চলছে এই কপিগুলো। এভাবে কিন্তু গাড়ি বোঝা হয়ে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। এই নিমসার বাজার থেকে সবজি আপনারা দেখতেই পাচ্ছেন, চমৎকার সবজি। আর দর্শক চলে এলাম আমরা ক্ষীরার বাজারে, দেখতে পাচ্ছেন ক্ষীরা। কোথায় ক্ষীরা কত করে চলছে এটা? একবার আর ওইটা পঁয়ত্রিশ। আর এটা কত চলছে এটা সবুজটা? আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা চলছে। এখানে রয়েছে হিউজ পরিমাণ ক্ষীরা, এই যে হিউজ পরিমাণ ক্ষীরা। আর রয়েছে আজকে বাজারে প্রচুর পরিমাণ ক্ষীরা। এই দেখতে পাচ্ছেন এখানে বিসিএল আছে, এই যে কত রে ভাই?
এই শুধু চল্লিশ চল্লিশ টাকা লন, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি, চল্লিশ। দেখতে পাচ্ছেন বিসিএল আছে চল্লিশ।
এই দামের আছে চল্লিশ। আর কি আরে কি রে,
এই যে রয়েছে, এই যে নতুন আলু, নতুন আলু, নতুন আলু। কত রে চলছে নতুন আলু?
একের একের ভাই এই পঁচিশ টাকা বেচতে আছে।
কত রে, কত রে? পঁচিশ টাকা।
আলু ভালো তো ভাই, আলু ভালো, আলু ভালো।
আচ্ছা, এই কি গুমতির চরের? আচ্ছা, স্থানীয় আলু চব্বিশ পঁচিশ।
চব্বিশ আর পঁচিশ
এই যে রয়েছে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ।
দুশো টাকার মিলে।
বস কাঁচামরিচ ভালো কত চলছে?
সালাম আলাইকুম।
কত? চারশো ষাট টাকা দেশি। দেখতে পাচ্ছেন
ওসাদ কত আমার সাইড দেন।
কত করে পাল্লা? একশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা কেজিতে রয়েছে। পাল্লা রয়েছে দেড়শো টাকা। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হিউজ পরিমাণ এবার চলে এলাম আমরা টমেটো বাজারে। এই যে বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় এই সবজির নাম টমেটো। আসসালামু আলাইকুম স্যার, টমেটো কত চলছে আজকে কেজি? আর সত্তর টাকা। এই যে বড়টা দেখছেন সত্তর টাকা, আর ছোটটা ষাট টাকা। গাছ পাকা টমেটো একবারে সরাসরি জমি থেকে উঠিয়ে নিয়ে আসা হয়েছে। এই যে মায়ের খাবারের জন্য এবার গেলে পেয়ে যাবেন। রয়েছে আরো হিউজ পরিমাণ কিন্তু টমেটো দিকে আরো বিভিন্ন প্রকার সবজি কিন্তু সমারোহ রয়েছে এই বাজারটিতে। আপনারা দেখে লক্ষ্য করুন, এই যে আরো অভাব নাই, আরো দরের অভাব নাই মায়ের খাবারের জন্য, খাবারের জন্য, খাবারের জন্য। এছাড়াও রয়েছে অনেক, দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ সবজির আমদানি। তারপরে যদি আপনাদের কোনো প্রকার সবজির দাম জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।